সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে ATN Bangla doctors station হতে স্বাগত জানাচ্ছি। আমরা আজ আলোচনা করব কিডনি ফেইলিউর নিয়ে এবং এই বিষয়ে কথা বলবেন doctor Shawkat Azad, consultant nephrology বিভাগ, অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটাল, এখানে কাজ করছেন এবং তিনি সেখানে বিভাগীয় প্রধানের দায়িত্ব পালন করছেন। আমাদের কিডনি ফেইলিউর বোঝার আগে আমরা আগে কিডনিকে জানতে চাচ্ছি, চিনতে চাচ্ছি, কিডনির কি কাজ স্বাভাবিকভাবে?
সাধারণত মানুষের কিডনির আসলে দুইটা কিডনি থাকে মানুষের। দুইটা কিডনির মানুষের একটা যদি সহজ বাংলায় বলি যে কিডনির মেইন কাজটা কি, এটা হচ্ছে আসলে আমাদের যে রেচনতন্ত্র বাংলায় যেটা বলা আসলে, সেটা হচ্ছে আমাদের যতগুলো ময়লা ওয়েস্ট প্রোডাক্ট শরীরে তৈরি হয়, যেটা আমাদের খাওয়ার মাধ্যমে হয়, আমরা ইনজেস্ট করি, অথবা আমাদের যখন বডি মেটাবলিজম হয়, যে ওয়েস্ট প্রোডাক্টগুলো তৈরি হয়, ওই ওয়েস্ট প্রোডাক্টগুলো বডি থেকে বের করার পদ্ধতি হচ্ছে আসলে রেচনতন্ত্রের কাজ, কিডনির কাজ আসলে।
অর্থাৎ যেটা বুঝতে পারলাম যে শরীর থেকে বর্জ্য বের করে দেওয়া, এটা হচ্ছে কিডনির প্রধান কাজ।
এক্স্যাক্টলি এটাই। আরও কিছু কাজ আছে, কিন্তু সেটা হয়তো আমাদের যে বডিতে লবণের তারতম্যটা ব্যালেন্স করা, আমাদের বডিতে একটা অ্যাসিডিক এনভায়রনমেন্ট বা অ্যালকালি এনভায়রনমেন্ট বলি আমরা যেটা, ওটাকে মেনটেন করা, কিছু হরমোনাল কাজও কিডনির আসে আসলে।
তো অনেক কাজই করে, কিন্তু প্রধান কাজ হচ্ছে বর্জ্য বের করে দেওয়া।
অনেক কাজই করে। এক্স্যাক্টলি।
আপনি আপনার কথায় বলছিলেন যে আমাদের শরীরে দুইটি কিডনি আছে, আমাদের হার্ট তো একটা, একটা হার্টই তো আমাদের পুরো শরীরের চাহিদা মেটাচ্ছে। কিডনি দুইটা থাকা কি খুব বেশি জরুরি?
কিডনি দুইটা থাকা জরুরি, কারণ কিডনির জরুরি, হ্যাঁ, কিডনি অবশ্যই দুইটা। কারণ একটা জিনিস হচ্ছে কি, আমাদের বডিতে যখন দুইটা হার্ট একটা, কিন্তু যদি আপনি চিন্তা করেন হার্টের যে লোডটা, তার চেয়ে কিডনির লোডটা বেশি। কারণ আমাদের শরীরে হার্টটা ব্লাড পাম্প করে সারা শরীরে ছড়ায় পড়ে, কিডনির কাজ হচ্ছে ওই ব্লাডগুলোকে অ্যাকোমোডেট করে সবগুলা থেকে ময়লাগুলো বের করা। সো হার্ট যেটা করে সেটা হচ্ছে কি, হার্ট শুধু ময়লাটা ব্লাডটা থ্রো করে, কিন্তু এই ব্লাডটাকে পরিশোধনের কাজ হচ্ছে এই কিডনি। তবে হ্যাঁ, একটা কিডনি চলতে পারে কিনা এটা একটা প্রশ্ন, কারণ আমাদের একটা কিডনি দিয়ে
কারণ আমাদের অনেককে তো দেখি একটা কিডনি নিয়ে বেঁচে আছেন, না হয় দান করে অথবা গ্রহণ করে।
অথবা গ্রহণ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, বেসিক্যালি এটা খুব ভালো প্রশ্ন।
সেই জন্যই প্রশ্নটা করলাম।
একটা কিডনি দিয়ে মানুষ বাঁচতে পারবে, বাঁচতে পারবে।
আচ্ছা।
এবং সাধারণত যারা জন্মগত একটা কিডনি বাঁচে, ওরাও লং টার্ম আল্লাহর রহমতে ফুল পুরো জীবনটা কাটাই দিতে পারে। আবার কিডনি ট্রান্সপ্লান্টের সময় মানুষ যে কিডনি ডোনেট করে এবং ডোনারও আল্লাহর রহমতে ওরকম রেনাল ফাংশনের কোনো ইম্পেয়ার হয় না।
একটা কিডনি নিয়েও বেঁচে থাকা সম্ভব।
অবশ্যই।
তাহলে এখন যদি আমি প্রশ্ন করি, কিডনির স্বাভাবিক কাজ আমরা বুঝলাম, তাহলে কিডনি ফেইলিউর হয়েছে কখন বলবো আমরা, বা কিডনি ফেইলিউর বলতে কি বুঝি?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। এটা আসলে কিডনি ফেলিউরটা হচ্ছে কিডনি তার কাজ কার্যক্ষমতা কমে যাওয়া, আমরা ফেলিউর বলি। এটা সাধারণত দুই ধরনের ফেলিউর হয়। কার্যক্ষমতা বা যেটা বললাম যে আমি আমার যে রেচনতন্ত্রের যে কাজটা, যে ময়লা বের করার যে কাজটা, এটা যখন কমে যাবে তখন এটা কিডনি ফেলিউর বলি। তা আমরা কিডনি ফেলিউরটা বলার আগে আসলে কিডনির ফাংশনটা কমে যাওয়াটা বলা ভালো, কারণ ফেলিউর বললে সাধারণ জনগণ একটু ভয় পেয়ে যায়, মানে আমার কিডনি দুটোই শেষ। তো আসলে আমরা বলি যে তখন
আচ্ছা, অর্থাৎ কিডনি ফেইলিউর বলতে আমরা বুঝি যে কিডনি কাজ কম করা, কিন্তু একেবারে বন্ধ হয়ে যাওয়া না।
কম করা, একেবারে বন্ধ না। তো কিডনি ফেলিউর আগেও অনেক স্টেজ আছে, কিডনিটা পুরোপুরি বন্ধ হওয়ার আগে অনেক স্টেজ আছে।
আচ্ছা
তো এর মধ্যে হচ্ছে দুই ধরনের কিডনি ফেলিউর আছে। একটা হচ্ছে কি আসলে ক্ষণস্থায়ী, মানে অল্প অল্প সময়ে কিডনি জটিলতা হওয়া, আর একটা হচ্ছে দীর্ঘস্থায়ী কিডনি জটিলতা হওয়া।
আচ্ছা
স্বল্প সময়ে যেটা ক্ষণস্থায়ী কিডনি জটিলতা যেটা হচ্ছে, এটা আমরা ইংলিশে বলি অ্যাকিউট কিডনি ইঞ্জুরি বা অ্যাকিউট রেনাল ফেলিউর। ওটা সাধারণত আমরা যখন কোনো একটা কিডনি তার কার্যক্ষমতা যখন কমে যায় এবং সেটা যখন 3 মাসের চেয়ে কম পারসিস্ট করে, তখন এটাকে আমরা বলি অ্যাকিউট কিডনি ইঞ্জুরি।
আচ্ছা
আর যদি এই যে তার ক্ষমতা যখন 3 মাসের চেয়ে বেশি সময় পারসিস্ট করে, তখন এটা বলি যে আমরা ক্রনিক কিডনি ডিজিজ, মানে সিকেডি বলি আমরা, ক্রনিক কিডনি ডিজিজ বা ক্রনিক।
আচ্ছা আচ্ছা।
এখানে সময় হচ্ছে আমার একটা বড়
বড় ফ্যাক্টর। আর একটা জিনিস হচ্ছে ফেলিউর বলার আগে আমরা ডিজিজ বলি আসলে, Acute kidney disease, chronic kidney disease বা অ্যাকিউট কিডনি ইনজুরি।
আচ্ছা,
ফেলিউর হচ্ছে আসলে ডিজিজের শেষ স্টেজে, আর একটু অ্যাডভান্স স্টেজ।
আর একটু অ্যাডভান্স করে গেলে
এই জন্য সব রোগী ভয় পেয়ে যায় আমার কিডনি ফেল হয়ে গেছে, তখন একটা ভয় পেয়ে যায়, এটা কিডনি ডিজিজে ভুগতেছে উনি। ফেলিউরটা হচ্ছে অ্যাডভান্স স্টেজে আসলে।
এখন এই কিডনি ডিজিজ বলি বা কিডনি ফেইলিউর বলি, যেটাই হোক না কেন, কি কারণে হয়?
কিডনি ডিজিজ আর কিডনি ফেলিউর যেটা আসলে সাধারণত ওয়ার্ল্ড ওয়াইড যেটা আসলে সবচেয়ে কমন, যেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইডে যেটা কমন সেটা হচ্ছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, আর হচ্ছে গ্লোমেরুলোনেফ্রাইটিস একটা ডিজিজ আছে আসলে।
রক্তচাপের কারণে।
আমাদের দেশের প্রেক্ষাপটে চিন্তা করলে আসলে আমাদের গ্লোমেরুলোনেফ্রাইটিসটা আমাদের দেশে কমন। রিসেন্টলি ডায়াবেটিসটাই কিন্তু আমাদের দেশে মোস্ট অফ the common ডিজিজের মধ্যে, নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে ডায়াবেটিসটা আসতেছে, ডায়াবেটিসটাও কিন্তু প্রথম সারিতে চলে আসতেছে। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, গ্লোমেরুলার নেফ্রাইটিস, ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন, তারপর হচ্ছে কিছু মেডিসিন যেগুলো আসলে আমরা ইউজ করি যে বেশি
কোন ধরনের ওষুধগুলো? কারণ আমরা তো এই আপনি একটা ভালো বিষয় এখানে নিয়ে এসেছেন, কারণ আমাদের দেশে যদিও বলা আছে যে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ সেবন করা যাবে না, কিন্তু আমাদের দেশে এটাই বাস্তবতা যে অনেক বড় একটা অংশ ডাক্তারের কাছে না গিয়ে সরাসরি ঔষধের দোকানদারের কাছ থেকে ওষুধ নিয়ে তারা সেবন করছেন।
যাবে না। এক্স্যাক্টলি এটাই হচ্ছে কি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের দেশে যে কমনলি যদি আমরা বলি সবচেয়ে খারাপ ওষুধ কোনটা আসলে যেটা কিডনির জন্য, সেটা হচ্ছে ব্যথার ওষুধ, ব্যথানাশক।
তাহলে কি কি ওষুধগুলো এরকম কিডনির জন্য সমস্যা হতে পারে? এইটা তো মানে যে ডাক্তারের কাছে যাই না এটা সেবন করার জন্য, নিজেরাই কিনে সেবন,
হ্যাঁ, এটা আসলে ডাক্তারের কাছে যেতে হচ্ছে না, ওষুধ দোকানে বা যে কোনোভাবে সেই পারচেস করে এটা হচ্ছে সবচেয়ে খারাপ হচ্ছে এটা। এবং বলে যে একটা কিডনি ব্যথার ওষুধ কিডনি ফেলিওর জন্য দায়ী হতে পারে।
মানে একটা ওষুধ খেয়ে।
হ্যাঁ, অনেকের তো বলে যে স্যার আমি তো অনেক মাসে খাচ্ছি, তো অনেক
আমাদের অনেকে তো মাসের পর মাস ব্যথার ওষুধ খাচ্ছে, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, সে ব্যথার লাল বড়ি খেয়েই যাচ্ছে, 6 মাস 8 মাস ধরে সে নাকি ওষুধ খাচ্ছে।
খেয়ে যাচ্ছে। তো এখন সাধারণত কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যাচ্ছে ওদের এইটা একটা ওষুধেই রেনাল ফেলিওর হচ্ছে, আবার অনেকে লং টার্ম খাওয়ার পর রেনাল ফেলিওর হয়। এই জন্য অনেকে বলে যে আমরা তো অনেক বছরে খাচ্ছি কিন্তু কিডনি তো নষ্ট হচ্ছে না, কিন্তু ওনার যে এই অনেক সময় 12 থেকে 14 বছরও লাগতে পারে যেমন ব্যথার ওষুধ খেয়ে রেনাল ফেলিওর হইতে। আর একটা কিছু কিছু অ্যান্টিবায়োটিক আসলে রেনাল ফেলিওরের জন্য দায়ী অনেক সময়, যেমন কিছু অ্যান্টিবায়োটিক মধ্যে ভ্যানকোমাইসিন, অ্যামিকেসিন এই জাতীয় ওষুধগুলো সাধারণত নেফ্রোটক্সিক। আবার তবে যে কোনো ড্রাগই কিডনি দিয়ে যখন এক্সক্রিট হয়ে যায় তখন কিডনির মধ্যে একটা ইফেক্ট রেখে যায়। এই জন্য যে কোনো ড্রাগ ওভারডোজে কিন্তু
অর্থাৎ আমরা যে ওষুধই সেবন করি না কেন সে তো শেষ পর্যন্ত কিডনি দিয়ে বেরোচ্ছে,
most of the drug kidney দিয়ে বের হয়। সো
যার জন্য যদি সেই ড্রাগটার রাসায়নিক গঠন কিডনির কোনো অঙ্গের সঙ্গে বা অংশের সঙ্গে যদি ম্যাচ না করে
ম্যাচ করে তখনই কিন্তু কিডনি ফেলিউরটা হয়ে যায়।
তাহলে তো কিন্তু আমাদের এই জায়গাটাতে আমাদের সচেতনতাটা এখনো প্রত্যাশিত মাত্রায় পৌঁছায়নি।
এখনো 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 হয় নাই। আমাদের দেশে অনেক মানুষ এটা আসলে যদিও আমাদের দেশে বড় খুব বেশি স্টাডি নাই, তবে মোস্ট অফ the common আমি বলবো যে ড্রাগের কারণে বেশি কিডনি ফেলিউর হচ্ছে, যেটা আমরা বুঝতেই পারি না অনেক সময়।
আর খাদ্যের কোনো ভূমিকা আছে?
খাদ্যের যে রেনাল ফেলিউর, অবশ্যই খাদ্যের ভূমিকার ক্ষেত্রে হচ্ছে কি আসলে কেমিক্যাল যেটা আমরা যে ম্যাক্সিমাম খাওয়ার কিন্তু এখন কেমিক্যাল যুক্ত, এই কেমিক্যাল খাওয়ার কিন্তু নেফ্রোটক্সিক, অনেক কেমিক্যাল নেফ্রোটক্সিক। আর একটা হচ্ছে আমাদের খাদ্যের মধ্যে হচ্ছে যেটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এই যে বাংলাদেশের মানুষ আমরা খাই যে স্পাইসি ফুড খেতে পছন্দ করি, আমাদের ফ্রেশ ফুড যেটা ওটা আসলে আমরা পাই না। যেমন ফ্রেশ ফুড পাইলে এটা আমরা পাই যে হয়তো 2 মাস 3 মাস আগের ফ্রুটস আমরা এটা প্যাকেজিং করে আমরা রেখে তারপর আমরা খাচ্ছি, এটাতে কিন্তু অনেক কেমিক্যাল থাকে, ওটা কিন্তু কিডনি নেফ্রোটক্সিক। আর কারণ আমরা সাধারণত ফ্রেশ ফুড কিন্তু কিডনির জন্য খুব ভালো, কিন্তু ওই ফ্রেশ ফুড আমরা পাচ্ছি না।
আচ্ছা
আর একটা হচ্ছে আমরা যে হাই প্রোটিন ডায়েট খাচ্ছি, অনেক সময় আমরা খুবই মাংসাশী, মাংস খেতে খুব পছন্দ করি আমরা, এই হাই প্রোটিন ডায়েট কিন্তু সাধারণত কিডনির উপর একটা লোড বাড়ায়, কারণ ম্যাক্সিমাম প্রোটিন মেটাবলিজম হয়ে বা ক্যাটাবলিজম হয়ে কিডনি দিয়ে যায়। তো কিডনি যখন তার কাজ করার ক্ষমতা তার যত পার্সেন্ট, ধরেন একটা মানুষের যে কোনো একটা মানুষের কাজ করার একটা লিমিট থাকে, কিডনি দুইটা কিডনিরও এটা কাজ করার একটা লিমিট থাকে, যখন এর চেয়ে বেশি কাজ করতে হবে তখন কিন্তু তার ফাংশনটা কমে যাবে,
আচ্ছা, তার কর্মক্ষমতার চেয়ে বেশি চাপ যদি তাকে দেওয়া হয় তাহলে এখানে আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে ধরেন তার কোনো রোগ নেই বা তার খাদ্যাভ্যাসও যথেষ্ট নিয়ন্ত্রিত, তিনি অপ্রয়োজনীয় ওষুধ সেবন করেন না, তার কি বয়সের সঙ্গে সঙ্গে কিডনির কার্যক্ষমতা কমতে পারে?
তার ফাংশন কমে যাবে। হ্যাঁ, এইটা একটা ভালো প্রশ্ন। অনেকের আসলে আমরা ভয় পেয়ে যাই যে যখন বয়স 70 বছর তার সেরাম ক্রিয়েটিনিন 1.3 বা 1.4 হচ্ছে, তখন আমরা ভয় পেয়ে যাই হ্যাঁ কিডনির পয়েন্টটা 1.1 থাকার কথা বা 1.2 থাকার কথা, তাহলে ওনার তো 1.4 হয়েছে, 1.3 হয়েছে, তাহলে এটা তাহলে কিডনির ফেলিওর। হ্যাঁ, বেসিক্যালি আমাদেরকে এক্সক্লুড করতে হবে আসলে কোনো কিডনি ডিজিজ আছে কিনা, কিন্তু যখন বয়স যত যাবে তখন কিন্তু শরীরের প্রত্যেকটা অংশে যেমন তার ফাংশনটা একটু কমে যায়, বয়সের সাথে কিডনির ফাংশনও কমে যায়। সাধারণত বলো 40 বছরের পরে প্রতি 10 বছরে 1% করে নেফ্রন কিন্তু ড্যামেজ হয়।
আচ্ছা,
তো 1% নেফ্রন ড্যামেজ হয়, তার মানে হচ্ছে তা অনেক বেশি নেফ্রন ড্যামেজ প্রতি বছর, প্রতি 10 বছর পর, প্রতি 10 বছরে 40 বছর পরে, তো 70 বছর পরে তাহলে অনেক নেফ্রন কিন্তু 1% নেফ্রন, 1% নেফ্রন, কারণ আমার একটা কিডনিতে আমাদের 10 লক্ষ নেফ্রন থাকে আনুমানিক, তো 20 লক্ষ নেফ্রন, এর মধ্যে 1% কমে যাচ্ছে।
মানে প্রতি বছর 1% করে। আচ্ছা
তার মানে কমে যাওয়া মানে আলটিমেটলি 30 বছর গিয়ে আমার কিডনির যে নেফ্রন সংখ্যাটা কমে যাবে, তার মানে তার কার্যক্ষমতাও কমে আসবে।
আচ্ছা,
সেজন্য অনেক ক্ষেত্রে আমাদের এইজ একটা ম্যাচ করে কিন্তু আমাদেরকে রেনাল ফাংশনটা অ্যাসেস করতে আসলে এক্স্যাক্টলি কি ওনার কিডনি ফেলিওর আছে, ডিজিজ আছে, নাকি ওই ওনার জন্য এইজের জন্য নর্মাল।
এখানে কিডনি ডিজিজের যে কারণগুলো বললেন, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, এই ধরনের সমস্যা তো সাধারণত ছোট বাচ্চাদের নেই। ছোট বাচ্চাদের কি তাহলে কিডনি ফেলিউর হতে পারে না?
হ্যাঁ, এটা ভালো বলছেন। অনেক বাচ্চাদের ক্ষেত্রে আসলে আমরা দেখি এখন রিসেন্টলি যে 7 বছর, 5 বছর, 10 বছর বাচ্চাদের ক্ষেত্রে কিডনি ডিজিজ হচ্ছে, অনেকে ডায়ালিসিসও করতে হচ্ছে। সেটা হচ্ছে কি আসলে বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত কয়েকটা কারণে হতে পারে। একটা হচ্ছে জন্মগত কিডনি ডিজিজ নিয়ে আসতে পারে। জন্মগত কিডনি ডিজিজ মানে হচ্ছে জন্মগত কিডনির স্ট্রাকচারাল ডিজিজ। যেন আমার ওনার পোস্টেরিয়র ইউরেথ্রাল ভালভ বলে একটা, যা প্রস্রাবের রাস্তার মধ্যে একটা পর্দা থাকে, যেটা আমাদের জন্মের সময় সময় আস্তে আস্তে এটা বডিতে রিজলভ করে ফেলা উপরওয়ালা, কিন্তু কোনো কারণে যদি পারসিস্টেন্ট থেকে যায় তখন কিন্তু প্রস্রাবটা ক্লিয়ার হয় না। যখনই প্রস্রাব ক্লিয়ার হয় না তখন কিন্তু থলিতে জমে যায়। ও জমতে জমতে একসময় কী করে ওটা কিডনির উপর একটা ব্যাকফ্লো তৈরি করে। ওটার ক্ষেত্রে অনেক রোগী কিন্তু এরকম বাচ্চা রোগী 8-10 বছর বয়সে গিয়ে সিকেডি হয়ে কিডনি ডিজিজ হয়ে যাচ্ছে। আর একটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে কিছু কনজেনিটাল ডিজিজ বলে আমরা যেটা, ওদের ক্ষেত্রে অ্যাবনর্মাল পজিশনে কিডনি থাকা, একটোপিক কিডনি বলে আমরা। অনেক সময় ইউরেটারটা যেটা কিডনির যে প্রস্রাবের পথটা, এটা একটু টুইস্টেড থাকতে পারে, অনেক সময় ম্যাল পজিশন রোটেশন। ওদের ক্ষেত্রে অনেক সময় অনেক ক্ষেত্রে ফ্রিকোয়েন্টলি ইনফেকশন হয়, প্রস্রাব ইনফেকশন হইতে হইতে আনট্রিটেড থাকতে থাকতে অনেক সময় বোঝা যায় না, বাচ্চারা বুঝতে পারতেছে না, তখনই কিন্তু কিডনি জটিলতা দেখা দিতে পারে। আর একটা জিনিস হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে গ্লোমেরুলোনেফ্রাইটিস একটু বাচ্চাদের ক্ষেত্রে হয়, তবে খুব ভালো যে বাচ্চাদের ক্ষেত্রে গ্লোমেরুলোনেফ্রাইটিসটা খুব কমই হয়। ওদের ক্ষেত্রে নেফ্রোটিক সিনড্রোম যে পায় মিনিমাল চেঞ্জ ডিজিজটা হয়, এই জন্য ওগুলো মিনিমাল চেঞ্জ বাচ্চাদের ক্ষেত্রে মোস্ট অফ the বাচ্চারা কিন্তু ইমপ্রুভ করে যায়, যে প্রায় 90% বাচ্চা কিন্তু ইমপ্রুভ করে যায়। এই জন্য ওদের গ্লোমেরুলোনেফ্রাইটিস বা নেফ্রোটিক সিনড্রোম থেকে সিকেডি ভেরি আনইউজুয়াল। তো কমনলি হয় যে জন্মগত বা বংশগত বা কনজেনিটাল কিছু ডিজিজে এই কিডনি ডিজিজটা ওদের হতে পারে।
কোনো ত্রুটি থাকলে তাহলে কিডনি ফেইলিউর হয়ে গেছে বা হচ্ছে, চলমান আছে, এটা কি কি শারীরিক লক্ষণ বা উপসর্গ দিয়ে বোঝা যাবে?
হ্যাঁ, সাধারণত আমি এমনি বলে রাখা ভালো যে সাধারণত কিডনি ডিজিজটা আসলে লক্ষণগুলো খুবই বিজায়ার, বিজায়ার বলতে আমরা বুঝে যাই না অনেক সময়। 60% কোনো কোনো রেফারেন্সে বলছে যে অলমোস্ট 70-80% পেশেন্ট কিডনি ডিজিজ, তার কিডনি সমস্যা কোনো লক্ষণ ছাড়াই হতে পারে, কোনো লক্ষণই নাই। সে হচ্ছে রুটিন টেস্ট করতে গেল বা অন্য কোনো ডিজিজের কারণে করতে গেল, তখন দেখলো তার ক্রিয়েটিনটা, সিরাম ক্রিয়েটিনটা 3, 4, 5, ইভেন অনেক সময় 10-এর উপরে থাকতে পারে। তো এইটা আসলে সাধারণত, তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিডনি লক্ষণ, ডিজিজের লক্ষণ আসতে পারে। এর মধ্যে সাধারণত কমনলি যেটা হয় সেটা হচ্ছে মানে আনইউজুয়াল উইকনেস, মানে যেটা আসলে ও কোনো কিছু দিয়ে খুব টায়ার্ড ফিলিং হয়, এটা একটা কমন ডিজিজ হয়। তারপর হচ্ছে তার খাওয়ার অরুচিটা খুব বেশি হয়, খাইতে পারে না, বমি ভাব, বমি হওয়া। তারপর হচ্ছে অনেক সময় প্রথম দিকে প্রস্রাব একটু ঘন ঘন হতে পারে, কিডনি ডিজিজের প্রথম দিকে প্রস্রাবটা খুব ঘন ঘন, রাতের বেলা ও ঘন ঘন প্রস্রাব, কিন্তু পরিমাণটা অল্প অল্প পরিমাণ ঘন ঘন হয়, পরের দিকে গিয়ে প্রস্রাবের পরিমাণটা কমে যেতে পারে। অনেক সময় কিডনি ডিজিজে ব্যাক পেইন অনেক সময় বেড়ে আনইউজুয়াল স্টোন ডিজিজ না থাকলে সাধারণত ব্যাক পেইন হয় না, ব্যাক পেইন হতে পারে স্টোন ডিজিজ যদি কিডনি ডিজিজ যদি স্টোনের কারণে হয় তখন ব্যাক পেইন হতে পারে। আর একটা জিনিস হচ্ছে কি, ইচিং, অনেক সময় কিছুই নাই, একটা চুলকানি আছে, চামড়া চুলকাচ্ছে চুলকাচ্ছে, ওই স্কিন ডাক্তারের কাছে গেছে, উনি সিরাম ক্রিয়েটিনিন করলো, ক্রিয়েটিনিন দেখলো 4, 5, 6। তার মানে অনেক সময় চর্মরোগ বা স্কিন ডিজিজ বা ইচিং বলি, এটা নিয়েও কিন্তু কিডনি।
শরীর ফুলে যাওয়ার কোনো সমস্যা হতে পারে?
আর একটা, হ্যাঁ খুব ভালো, এটা হচ্ছে কিডনি ডিজিজ। অনেক কিডনি ডিজিজ আছে যেটা সাধারণত যেগুলো ডায়াবেটিক থেকে হয়, প্রোটিনিউরিয়া থাকে অথবা গ্লোমেরুলোনেফ্রাইটিস থেকে হয়, ওদের ক্ষেত্রে সাধারণত প্রথম দিকে ফুলা নিয়ে প্রেজেন্ট করতে পারে, পায়ে ফোলা, মুখে ফোলা, শরীরে ফোলা। তবে সব ম্যাক্সিমাম কিডনি ডিজিজ যে কারণেই হোক অ্যাডভান্স এসে যখন চলে যায় তখনই কিন্তু ওদের পায়ে ফোলা, মুখে ফোলা আসতে পারে। সেই জন্য আসলে তবে কিডনি ডিজিজ একটা নিয়ম চালু আছে যে আমাদের ক্ষেত্রে হচ্ছে মুখে ফোলাটা ভেরি ইম্পর্টেন্ট। মুখে ফুলা আসলেই বুঝতে হয় যে আসলে কিডনি ডিজিজের, অথবা পায়ে ফুলা আসতে পারে, পায়ে ফুলা আসতে পারে।
অনেকের মুখ ফুলে কিন্তু চোখ ফুলে না, সেটা।
হ্যাঁ, মুখ ফুলে চোখ ফুলানো, আসলে মুখ ফুলাটা আসলে কিডনি ডিজিজ ছাড়া অন্য ডিজিজ হইতে পারে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে হইতে পারে বা অ্যাডাল্টের ক্ষেত্রে অনেক সময় যে হরমোন, থাইরয়েড হরমোনের জন্য হতে পারে, অনেক সময় যারা স্টেরয়েড নেয় লং টার্ম, ওদের ক্ষেত্রে মুখের ফুল আসতে পারে।
আচ্ছা আচ্ছা, হতে পারে। আচ্ছা
তো কিডনি ডিজিজের ক্ষেত্রে আসলে তবে যেটা ডিজিজ হোক, পায়ে যখন পানি আসে বেসিক্যালি সবার কিন্তু চোখের চারপাশেই ফুলাটা প্রথম আসে।
আচ্ছা,
অনেকে কিন্তু পিকুলিয়ারলি হয়তো আর নাও আসতে পারে, তবে ইউজুয়ালি যেটা হয় চোখের অরবিট যে চারপাশে ওখানে কিন্তু পানি আসে, পানি আসে, পানি আসে।
পানি চলে আসে। এখন এগুলো তো আমরা উপসর্গ দেখে সন্দেহ করলাম, রোগ ডায়াগনোসিস করা বা রোগ নিরূপণ করার জন্য কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হয়?
রোগ নির্ণয় করার ক্ষেত্রে আসলে খুব ইজি একটা টেস্ট আছে, যেটা হচ্ছে আমরা সেরাম ক্রিয়েটিনিন বলি ব্লাডের মধ্যে। এটা দেখে আসলে কিডনি ডিজিজটাকে আমরা একটা ধারণা পেতে পারি। আর একটা হচ্ছে কি, আমরা আরও কিছু বেসিক টেস্ট করতে হয়, যেটা ইউরিনারি করে অনেক সময় প্রস্রাব পরীক্ষা এবং রুটিন এক্সামিনেশন করতে গিয়ে অনেক সময় কিডনি ডিজিজ ধরা হয়। আর একটা হচ্ছে ব্লাডের মধ্যে আমরা অনেক সময় ইলেকট্রোলাইট করি, পটাশিয়ামটা অনেক বেশি থাকতে পারে, লবণটা কম তারতম্য থাকতে পারে। কারণ ইলেকট্রোলাইটটা পটাশিয়ামের মানে আমাদের যে লবণের তারতম্য, পটাশিয়ামের তারতম্য, এগুলো কিন্তু কিডনি একটা বড় রোল প্লে করে। আর একটা হচ্ছে আমরা এই বেসিক্যালি এই টেস্টগুলো তবে কনফার্ম করার জন্য আরও অনেক টেস্ট আছে, যেমন আলট্রাসাউন্ড করে আমাদের দেখতে হয় যে আলট্রাসাউন্ড আসলে কিডনির সাইজটা আমরা ছোটো, অনেক সময় ছোটো হয়ে যায়। তারপরে আলট্রাসাউন্ডের মধ্যে অনেক সময় স্ট্রাকচারাল কোনো ডিজিজ থাকলে ওটা বলে যে স্টোন আছে বা অন্য কিছু আছে, বা প্রস্রাবের রাস্তাটা হয়তো ব্লক বা কিডনিটা ফুলে যায় অনেক ক্ষেত্রে। তো এইসব ক্ষেত্রে আর একটা হচ্ছে সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট। অনেক সময় সিবিসিতে মধ্যে ইনভেরিয়েবলি প্রত্যেকটা কিডনি ডিজিজের মধ্যে অ্যাডভান্স স্টেজ চলে গেলে, আমরা বলি স্টেজ বিতে গেলে আসলে আমরা তখন ওদের এনিমিয়া ডেভেলপ করে। এই জন্য তখন অনেক সময় রক্তশূন্যতাও কিন্তু কিডনি ডিজিজের অনেক রোগী কিন্তু শুধু রক্তশূন্যতা নিয়ে টেস্ট করতে গিয়ে হেমাটোলজিস্টটা দেখলো যে আসলে ওনার সিরাম ক্রিয়েটিনিন বেশি, সেজন্য সিবিসিটাও অনেক সময় ইম্পর্টেন্ট রোল প্লে করে।
রক্তশূন্যতা।
আর একটা জিনিস হচ্ছে আমাদের দেশে, আমি একটা বলে রাখি, আমাদের দেশে হচ্ছে ইজিএফআর, একটা জিএফআর নিয়ে অনেকেই একটা জিনিস আমাদের কাছে আসে যে স্যার আমার ইজিএফআরটা কমে গেছে। সাধারণত ইজিএফআরটা কিডনি ডিজিজ স্টেজিংয়ের জন্য আমরা খুব ইউজ করি, তবে আমাদের যে এখানে যে ইজিএফআরটা করা হয় এটা হচ্ছে এস্টিমেটেড জিএফআর, আসলে অ্যাকচুয়াল জিএফআর না। এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েবল থাকে, এইজ, সেক্স, একটা রেশিয়াল ভেরিয়েশন থাকে। এবং এই যে বেসিক্যালি এইটা কিন্তু ইউকে, আফ্রো ক্যারিবিয়ান ওদের জন্য, এশিয়ানের জন্য কিন্তু এরকম কোনো ইজিএফআর এস্টিমেটেড জিএফআর সূত্র নাই। সেজন্য ইজিএফআর অনেক সময় অনেক কম, দেখো 30, এই রুগী ক্রিয়েটিনিন হচ্ছে 1.4, 1.6 বা 2, তখন রুগীরা ভয় পেয়ে যায় আমি মানে স্টেজ, কারণ ওরা জানা যায় এরকম 20-30 চলা স্টেজ 4-এ, কিন্তু ক্রিয়েটিনিনটা হচ্ছে 1.8, 1 পয়েন্ট বা 2। সেজন্য ইজিএফআরটা এটা আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে ইজিএফআরটা আমরা খুব বেশি কাউন্ট করি অ্যাজ নেফ্রোলজিস্ট হিসেবে। অনেকেই অনেক যারা অন্য ডিসিপ্লিন ওরা মনে করে যে ইজিএফআর দিয়ে স্টেজিং করে, এটা আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু এটা এখনও কিন্তু ওই ইজিএফআর দিয়ে আপনি ডিজিজ ডায়াগনোস করা ভেরি ডিফিকাল্ট, কারণ এটা একটা মিসনোমার। আর একটা হচ্ছে 18 বছরের আগে এবং 70 ইয়ার্সের পরে এটা কিন্তু ইনভ্যালিড, এটা কিন্তু আন্ডার এস্টিমেট এবং ওরা ওভার এস্টিমেট করে ইজিএফআরটা। এই জন্য কিন্তু আমরা ও ক্ষেত্রে কিন্তু একদম আমরা ইউজ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা
সেজন্য আমরা বেসিক্যালি সেরাম ক্রিয়েটিনিন করতে হয়, আর সেরাম ক্রিয়েটিনিন করে একটা ধারণা পাওয়া যায় যে এটা আসলে কোন স্টেজে আছে। তবে অ্যাকচুয়ালি স্টেজিং করতে হলে ইজিএফআর করতে হবে। আর ইজিএফআরটা আমরা ডাইরেক্টলি ইজিএফআর মেজার করা যায় ইউরিন ক্লিয়ারেন্স দিয়ে, আসলে ইনডাইরেক্ট ক্লিয়ারেন্স অথবা ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স দিয়ে দেখা যায়। তো এই জন্য ওগুলো করা যায়।
আচ্ছা আচ্ছা।
এগুলো আমরা খুব কমনলি ইউজ করি না, কারণ আমরা সাধারণত সেরাম ক্রিয়েটিনিন, ব্লাড ইউরিয়া এগুলো দেখে আসলে কিডনির একটা স্টেজিংটা অ্যাসেস করতে পারি আসলে।
আপনি আপনার আলোচনা বেশ কয়েকবার ক্রিয়েটিনিনের কথা বললেন, এবং আপনি বললেন ধরা যাক ক্রিয়েটিনের যে গ্রহণযোগ্য মাত্রা, স্বাভাবিক মাত্রা 1.2 যদি এটা হয়, কারো ক্ষেত্রে পাওয়া গেল 1.4, ধরেন তার বয়স 40 বছর, তার 1.4 পাওয়া গেল,
জি জি,
0.2 মাত্র বেড়েছে। যেমন আমরা কোলেস্টেরল 50 বেড়েছে বা ট্রাইগ্লিসারাইড স্বাভাবিক থেকে 80 বেশি আছে, আমরা খুব বেশি চিন্তা করি না, একটু লাইফ স্টাইল চেঞ্জ করলে বা খাবার দাবার একটু রেস্ট্রিকশন নিয়ে আসলে যে ওষুধ লাগেও না। কিন্তু ক্রিয়েটিনের ক্ষেত্রে যদি আমি এরকম 0.2 বা 0.3 বেশি পাই, সেক্ষেত্রে কি আমি ওইরকমই ব্যাপারটাকে হালকা করে দেখতে পারবো, নাকি এটা কোনো আমার বেশ বড় এক ধরনের একটা বিপদের আগাম সতর্কবার্তা?
এইটা আসলে আপনি ভালো বলছেন। শেষের কথাটা আবার ইম্পর্টেন্ট যে বড় কোনো বিপদের আগাম সংকেত হচ্ছে আপনার সেরাম ক্রিয়েটিনিন। যদি এটা 1.4 ক্রিয়েটিনিন যদি, হ্যাঁ অনেকেই হচ্ছে কি এটা আমার ল্যাব টু ল্যাব ভেরি করে, স্ট্যান্ডার্ড একটা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন থাকে যে নর্মাল সেরাম ক্রিয়েটিনিন কোনো কোনো ল্যাবে দেখবেন যে 0.8 to 1.12, অনেক সময় 0.9 to 1.2, অনেক সময় 1.35 পর্যন্ত। যদি আপার রেঞ্জ এবং লোয়ার রেঞ্জের মধ্যে যদি নর্মাল রেঞ্জ যদি ভেরি করে, তাহলে কোনো একটা ল্যাবের মধ্যে সিরাম ক্রিয়েটিনিন আপার রেঞ্জ হচ্ছে 1.35, আপনি যদি 1.3 দেখেন that's fine যে আপার রেঞ্জে আছে। দ্যাট যদি আপনি দেখেন যে ওর এই যে রেঞ্জটা পড়ে না 1.12 আপার রেঞ্জ, কিন্তু আপার সিরাম ক্রিয়েটিনিন 1.3 1.4, তাহলে বুঝতে হবে যে একটা কিছু অ্যামাউন্ট আপনার রেনাল ইম্পেয়ারমেন্টটা শুরু হচ্ছে। যদি এবং এটাকে আমরা একটা মানে লেভেল দেখে বা একটা রিপোর্ট দেখে যদিও আমরা কমেন্টস করি না সাধারণত, আমরা এটাকে রিপিট টেস্ট করি, সাথে আবার সিরাম ক্রিয়েটিনের সাথে আমরা অন্য পরীক্ষাগুলো করি, যেমন আলট্রাসাউন্ড করে কিডনির যে কর্টেক্স এবং মেডুলা, ওই যে আমাদের কিডনির স্ট্রাকচারটা আমরা দেখি, তারপরে হচ্ছে ইউরিনের অ্যানালাইসিস করে ইউরিনের মধ্যে আসলে আমার নর্মাল কম্পোজিশন সাথে অ্যাবনর্মাল কোনো কিছু পাওয়া যায়, প্রোটিন পাওয়া যায়, আরবিসি বা ব্লাড পাওয়া যায়, এগুলো দেখি কেন তখন ওগুলোর সাথে মিলাই আমরা তখনই বলছি হ্যাঁ আপনি অবশ্যই এটা আপনার সতর্ক হতে হবে, এটা হচ্ছে আপনার একটা মানে বিপদের একটা আগাম সংকেত। সেজন্য আমি বলবো যে ওটার ক্ষেত্রে আপনি যে কোনো একটা ডাক্তারের, এমবিবিএস ডাক্তার এবং মেডিসিন ডাক্তারের পরামর্শ ওনারা নিতে পারে, কারণ 1.3 1.4 আসলে ওই সময়ও এটা আসলে মেডিসিন ডাক্তারও এটাকে অ্যাসেস করতে পারে, আর যদি মনে করে পরে নেফ্রোলজিস্টকে ওরা একটা সময় হয়তো রেফার করতে পারে।
তাহলে এইখানে আবার আমি আরেকটা প্রশ্ন করি, সেটা ধরেন ধরা যাক আমি প্রতি 6 মাস পর পর ক্রিয়েটিনিন পরীক্ষা করছি, আমার প্রথম পরীক্ষার রেজাল্ট আসলো 1.0, হাইয়েস্ট লিমিট যেটা ওই রেফারেন্স ভ্যালু ছিল 1.3, 6 মাস পরে আসলো 1.1, বা তার 6 মাস পরে আসলো 1.2। এখন কিন্তু রেফারেন্স রেঞ্জের মধ্যে আছে, কিন্তু আমার 1 থেকে তো এটা বেড়ে গেছে। এটা কি আমাকে কোনো কিছু সতর্ক করছে?
হ্যাঁ, এটা ভালো বলছেন। এটাও অনেক রুগী আসলে আমাদের কাছে এরকম কিছু রুগী আসে আসলে বলে স্যার আমার তো 3 মাস 6 মাস আগে করলাম 0.9 ছিল, এখন তো একের উপরে চলে গেছে আমার। হ্যাঁ, এটা হচ্ছে কি সাধারণত সেরাম ক্রিয়েটিনিনটা আপনার কিছু জিনিসের উপর আসলে আমরা সেরাম ক্রিয়েটিনিন দিকে যখন বাংলাদেশের প্রেক্ষাপটে যখন চিন্তা করি যে আসলে সেরাম ক্রিয়েটিনিন নিয়ে মানুষ বেশি কনসার্ন, আমরা যখন এটাকেই একটা মার্কার হিসেবে ধরি রেনাল ইনজুরি, তখন আমরা বলি যে আসলে আপনি সেরাম ক্রিয়েটিনিনটা যখন প্রোগ্রেসিভলি একটু বাড়তে ওরা ভয় পেয়ে যায়। কিন্তু এটা আসলে মনে রাখতে কিছু কিছু ফ্যাক্টরের উপর সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা ডিপেন্ড করে। যেমন আপনি যদি একটু হেভি প্রোটিন রাতে বানান, এটা একটা, আপনি যদি একটু এক্সারসাইজ করে গেলেন, লাইট এক্সারসাইজ করে গেলাম বা মর্নিং ওয়াক করে গেলাম, আপনি মর্নিংয়ে ব্লাডটা দিলেন, তাহলে মর্নিং ওয়াক করলে আপনার মাসেল ব্রেকডাউন হয়ে যাবে, একটু মাসেল ব্রেকডাউন হয়, ওই মাসেলের থেকে কিন্তু সিরাম ক্রিয়েটিনিনটা আসে।
আচ্ছা,
তখন দেখবেন যে আপনি ওই আগে হয়তো ওয়ান পয়েন্ট আগে 0.9 ছিল, এখন 1.1 বা 1.2, এরকম কিছু এক্সারসাইজ। যেমন আপনি খুব হট এনভায়রনমেন্টে গেলেন, যখন আপনার এনভায়রনমেন্ট অনেক বেশি গরম থাকবে তখন কিন্তু মাসেল ব্রেকডাউন হয়। খুব এক্সেসিভ কুল থেকে আপনি অনেকক্ষণ অনেকক্ষণ কোল্ডের কারণে কিন্তু মাসেল ইনজুরি হতে পারে। যে কোনো কারণে যদি মাসেল একটু ইনজুরি হয় তখন কিন্তু আমাদের ব্লাডের মধ্যে সেরাম ক্রিয়েটিনিনটা জিনিসটা ভেরি করতে পারে। তো ভেরি করতে গেলেই অনেক সময় এরকম একটু রেফারেন্স রেঞ্জের একটু আপার লিমিটে চলে আসতে পারে। এগুলো এক্সক্লুড করে কিন্তু আমাকে দেখতে হবে আসলে এটা প্রোগ্রেসিভ রাইসটাকে ইন্ডিকেট করে কি ওনার কিডনির ইনজুরি হচ্ছে কিনা, এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আর